ও রে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ও রে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা।
তুই আমারে, তুই আমারে কহিলি দেওয়ানা রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দেওয়ানা।
গরম লাগবে না? না
আরে গরম কি, গরম নাই, গরম নাই, তুই আমারে করলি দেওয়ানা।
চলো আসো। তুমি তো বিশ্বাস করো না নানি, দেখো কি করে। এই দেখো নানা, তুমি যাবে কোন জায়গায়? এই দাঁড়াও, এই দাঁড়াও, যখন বসো।
বুড়ি মানুষ প্রেম করা।
আরে
নানিক দেখি বলাচ্ছ নাকি?
আরে আরে ঝামেলা এমনি, আরে একটু আগুন নেওয়ার জন্য একটু ওর কাছে বসছিলাম।
তুমি যাও কই বলা স্যাং।
এ কাজ রয়েছে তো, কাজের কাজ করে যাবার দে তো, তুই ঝামেলা করিস না তো।
দাঁড়া,
ওই ও রান্না করতেছে, এ আমি আগুন দিলাম না একটু, ওই তো শোনো না,
তুমি আজকে ধরা। দাঁড়াও, শোনো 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 শোনো, কিচ্ছু কব না, এদিকে আসো, এদিকে আসো, শোনো, ওখানে দাঁড়াও, বসো বসো। নানি কি গান শোনাচ্ছিল জানো? এই গান গা, গান গাও।
আমি তো গান গাই নেই।
কি রে গাইছে?
আমি রাঁধতেছি আর গান করছি।
ওই দেখো তোমার নাতনি, এমন একটা নাতনি দেখছো, তোমার সংসারে জ্বালা লাগা দিবিনি।
আমি কি নানার জন্য গান করছি নাকি?
কার জন্য করছে? আমার জন্যে?
জি না, আমি এমনি রাঁধতেছি আর এক একা গান করছি। আর নানা তো আইসে আগুন লিতি, ওই যে নানার গ্যাস লাইট লিয়ে আইছিলাম আমি, ওই গ্যাস লাইট লিয়ে বেড়াইছে।
কিসের আগুন?
হ্যাঁ
আল্লাহর ক্রিকেটো
ওই যে গ্যাসের তোর কাছে তো দে তো,
দিলাম দিলাম
এই নিয়ে নিছি, নিয়ে নিছি, এই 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 গ্যাসটা, এই গ্যাসটা,
ধরা পড়ে গেছো।
দিছি, নানার মনে নাই।
গ্যাসটা আগুন ধরাইছিল তো, আমি যে যাচ্ছিলাম কাছে কেন নাই যে আগুনটা দেও,
কি গান গাচ্ছিলে শোনাও একটু নানির সামনে শোনাও।
ঝামেলা করতেছিস তো। শোন, এ রান্না করে না, তাড়াতাড়ি আসবো না
শোনো, পলাচ্ছ পলাচ্ছ, বুঝি আমরা বুঝি।
তুই। ভাই তুই ভাই এদিকে এদিকে এদিকে,
কও কও,
তুই সবসময় আমার পিছে লাগিয়েছিস না ভাই। হ্যাঁ না না, এই আস্তে কথা ক
তুমি আমার জিনিস লিয়া টানাটানি করতেছো কে? নানি শুনো কে? নানি আমার জিনিস লিয়ে টানাটানি করে তোমার।
বুড়ি মানুষের কাম নাই, এই খালি প্রেম করিতে করা।
ওই দেখো দেখছো, তুমি যাও আজকে, আজকে রুমে যাইও নে, যাও কানি কোনচা দি পলাও।
তুই, তুই আমার তো আগুন লাগা দিল, তুই দেখতেছি।
দাঁড়াও কে গো, তাইরে দিছি
ও নানা,
আবার। না না তাইরে দিছি, সিস্টেম করে তাড়িছি আজকে।
আপনি যান তো এনতে,
তাহলে আমাকে একটা গান শোনাও, যাবো নে।
আমি গানের পাইনি তো যান।
দাঁড়াও, যাচ্ছ কোনে?